এ অদ্ভুত দেখতে মানুষটি আদতে কোনো মানুষ ছিল না, সে ছিল এক এলিয়েন। পৃথিবীতে আসার পরই সে একটি বাক্স খুলল, আর তার ভেতরে ছিল অদ্ভুত এক তরল। কোনো দ্বিধা ছাড়া সে সেই তরল পান করল। তরল পান করা মাত্রই তার শরীরে অসহ্য যন্ত্রণা শুরু হলো। ধীরে ধীরে তার পুরো শরীর গলতে লাগলো। কিছুক্ষণের মধ্যেই তার শরীর ফেটে যেতে শুরু করলো, এমনকি তার ডিএনএ পর্যন্ত নষ্ট হতে লাগলো। শরীরের প্রতিটি অংশ ভেঙে ভেঙে পড়ছিল। তীব্র গর্জনের সঙ্গে তার কোষগুলো ঝরে যেতে লাগলো। হঠাৎ তার শরীরের টুকরোগুলো নদীতে পড়ে গেল। পানিতে পড়ার সঙ্গে সঙ্গে তার শরীর আরো দ্রুত গলতে লাগলো। সমস্ত কোষ পানির সঙ্গে মিশে গেল। বছর কয়েক পর তার ডিএনএ আবার ধীরে ধীরে জোড়া লাগতে শুরু করলো এবং নতুন কোষ তৈরি হতে লাগলো। প্রায় দুই হাজার বছর পর বিজ্ঞানীরা একটি গুহা থেকে সেই এলিয়েনের খুলি খুঁজে পেলেন। তারা ল্যাবে খুলিটির পরীক্ষা শুরু করলেন। উপরের আবরণ সরাতেই দেখা গেল খুলি একদম অক্ষত। বিজ্ঞানীরা বিস্মিত হয়ে গেলেন, কারণ খুলিটি দেখতে মানুষের মতোই লাগছিল। তাদের মনে হলো হয়তো এই এলিয়েনই আমাদের পূর্বপুরুষ। কৌতূহলবশত তারা খুলিতে বিদ্যুৎ প্রবাহ করালেন। সঙ্গে সঙ্গেই খুলি নড়াচড়া শুরু করলো, যেন সে চিৎকার করছে। তারপর তার মাথা থেকে কালো তরল বেরোতে লাগলো আর ছড়িয়ে পড়ল ভয়ঙ্কর এক পচা গন্ধ। পরিস্থিতি খারাপ দেখে বিজ্ঞানীরা খুলিটিকে কাচের ভেতরে সিল করে ফেললেন। পরীক্ষার সময় তারা জানতে পারলেন মানুষের ডিএনএ আর এই এলিয়েনের ডিএনএ একই ধরনের। তাই বিজ্ঞানীরা সিদ্ধান্ত নিলেন এই এলিয়েন হয়তো জানার জন্য তারা আবার সেই গুহার দিকে গেলেন। সেখানে গিয়ে একটি ভুল হয়ে গেল। এক ব্যক্তি ভুল করে এমন এক ঘরে ঢুকে পড়ল যা দেখতে বিশাল কোনো স্পেসশিপের কক্ষের মতো ছিল। কৌতূহলবশত সে একটি বোতাম চেপে দিল। সাথে সাথে তার সামনে আকাশগঙ্গার প্রজেকশন দেখা দিতে লাগলো। কয়েক সেকেন্ডের মধ্যে সব প্রজেকশন একটি নির্দিষ্ট বিন্দুর দিকে ইঙ্গিত করতে থাকলো। সেই ট্রে সদৃশ বাক্সের ভেতরে একটি জীবিত এলিয়েন ছিল। তারা তাকে জাগিয়ে তুলল। বহু বছর পর সে ঘুম থেকে জেগে উঠল। একজন বিজ্ঞানী তাকে প্রশ্ন করতে চাইলেন, তুমি কোথা থেকে এসেছো? তোমাদের জাতি কেন ধ্বংস হলো? আর তুমি কি মানুষের প্রতি ঘৃণা পোষণ করো? প্রশ্ন শেষ করার আগেই এলিয়েন হঠাৎ তাকে আক্রমণ করল। এক আঘাতেই তার মাথা শরীর থেকে আলাদা হয়ে গেল। অল্প সময়ের মধ্যেই বাকিরাও মারা গেল। তবে এক নারী কোনোভাবে সেখান থেকে পালাতে সক্ষম হলো। এরপর এলিয়েন নিজের ককপিট খুলল এবং আসনে বসে তার কোঅর্ডিনেট অ্যাক্টিভেট করল। সে তার টার্গেট লক করল। তার উদ্দেশ্য ছিল পৃথিবীতে রিপোর্ট পাঠানো, কিন্তু এটি পৃথিবীর জন্য এক বড় হুমকি ছিল যা ভবিষ্যতে পৃথিবীর সম্পূর্ণ ধ্বংস ডেকে আনতে পারে।